আপনি কি জানেন কোন সবজি খেলে শরীর সুস্থ ও ফিট থাকে? পৃথিবীর কোন দেশ সর্বপ্রথম কলম আবিষ্কার করেছিল? চায়ের সাথে কি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে যায়? দিনের কোন সময় ফল খাওয়া স্বাস্থ্যের জন্য সবচেয়ে ভালো? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, কোন মাছ খেলে শরীরে আয়রনের অভাব দূর হয়ে যায়? চিংড়ি, তেলাপিয়া, ইলিশ, মাগুর। সঠিক উত্তরটি হবে চিংড়ি। ভারতে সবচেয়ে বেশি পাট উৎপাদিত হয় কোন রাজ্যে? পশ্চিমবঙ্গ, নাগাল্যান্ড, কর্ণাটক, রাজস্থান। সঠিক উত্তরটি হবে পশ্চিমবঙ্গ। কোন ফল নিয়মিত খেলে চর্মরোগ ভালো হয়? কমলা লেবু, আপেল, পেয়ারা, লিচু। সঠিক উত্তরটি হবে কমলা লেবু। একটি মুরগি বছরে প্রায় কতগুলি ডিম পাড়ে? দুইশোটি, তিনশোটি, চারশোটি, পাঁচশোটি। সঠিক উত্তরটি হবে তিনশোটি। ঘুম কম হলে কোন রোগ হতে পারে? হৃদরোগ, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, ওজন বৃদ্ধি। সঠিক উত্তরটি হবে হৃদরোগ। পৃথিবীর কোন দেশ সর্বপ্রথম কলম আবিষ্কার করেছিল? মিশর, ইটালি, ইরান, জাপান। সঠিক উত্তরটি হবে মিশর। কোন সবজি খেলে শরীর সুস্থ ও ফিট থাকে? ফুলকপি, করলা, টমেটো, বাঁধাকপি। সঠিক উত্তরটি হবে বাঁধাকপি। কোন প্রাণীর কান ঘাড়ের পিছনে থাকে? টিকটিকি, ব্যাঙ, কুমির, গিরগিটি।
সঠিক উত্তরটি হবে ব্যাঙ। কোন ফল চোখের জন্য অনেক বেশি উপকারী? কমলা, ডালিম, আঙ্গুর, পেয়ারা। সঠিক উত্তরটি হবে কমলা। হ্যালো বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের জন্য রেখে যাচ্ছি। লাল গ্রহ বলা হয় কোন গ্রহকে? বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টস করবে বন্ধু, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। দিনের কোন সময় ফল খাওয়া স্বাস্থ্যের জন্য সবচেয়ে ভালো? সকাল, দুপুর, বিকেল, রাত। সঠিক উত্তরটি হবে সকাল। কোন প্রাণীর মাথায় চারটি শিং থাকে? ছাগল, জিরাফ, গন্ডার, হরিণ। সঠিক উত্তরটি হবে জিরাফ। চায়ের সাথে কি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে যায়? মধু, তেজপাতা, এলাচ, লবঙ্গ। সঠিক উত্তরটি হবে লবঙ্গ।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।